আমার সকল গুন্ডারি আমাদের নেতাকর্মী যারা আছে, আপনারা দক্ষিণ উত্তরে দুই দুই পাশে অনেক দূর করে গুন্ডাগুলো রাখে, আর পূর্ব পাশ থেকে আপনারা দক্ষিণ উত্তর দিকে আসেন, সবাই উত্তর দিকে আসেন। আমাদের মিছিল ওই দিকে থেকে আসবে, এই সাইড, ওই সাইড ক্লিয়ার দেন।
সংগ্রামী লাকসামবাসী, সংগ্রামী লাকসামবাসী, যার বক্তব্য শোনার জন্য আমরা অধীর আগ্রহে বসে আছি। লাকসাম মনোহরগঞ্জের গণমানুষের নেতা, বিএনপির দলীয় সাবেক সংসদ সদস্য, বর্ষীয়ান জনতা, কর্নেল আনসার বার্তা এম আর রাজীব পেয়েছি। এখন থেকে অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মঞ্চে উপস্থিত থাকবে। ওই নেতা আছে? এই সেই নেতা, জোরে বলো, লাকসামে, মনোহরগঞ্জে, দয়া শুনে, যোগ্য নেতা।
এখন যুদ্ধ করো জিয়ার সৈনিক। আমাদের মাঝে আজকের এই প্রোগ্রামে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের পরম শ্রদ্ধেয় লাকসামের মাটির কৃতি সন্তান, লাকসামের গর্ব, খুনি হাসিনা মারা গুম সাইফুল ইসলামের আদরের ভাতিজা, আমাদের আরেক শ্রদ্ধেয় নেতা মরহুম তাজু ভাইয়ের একমাত্র সন্তান তন্ময় আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছে। মাঝে আরো উপস্থিত হয়েছেন লাকসামের হিরো বাগানের যোগ্য উত্তরসূরি, গাজীপুরের কৃতি সন্তান, লাকসাম বাজারের বীর মঞ্জুরুল আলম বাচ্চু ভাই, আমাদের সকলের নেতা মঞ্জুরুল আলম বাচ্চু ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে ইতিমধ্যে লাকসামের ক্রান্তি লগ্নে দলের নেতাকর্মীদের পাশে থাকা সাবেক পৌর বিএনপি ভারপ্রাপ্ত সভাপতি গুম নেতা হুমায়ুন কবির হুমায়ুন ভাইয়ের ভালোবাসার বন্ধু, পরম বন্ধু মনিরুজ্জামান মনির ভাই।
আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন সাবেক ছাত্র নেতা, এক সময় লাকসামে ছাত্র নেতাদের নয়নের মণি, আমাদের পরম শ্রদ্ধেয় উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ইয়াসিন আলী ভাই। আমাদের ভাই এই খুনি হাসিনার মানসিক শারীরিক নির্যাতনের শিকার হয়ে আজ উনি গুলি খেয়ে আজ উনি অসুস্থ। আজিম ভাইয়ের আসার খবর শুনে, দেশ স্বাধীন হওয়ার খবর শুনে ওনাকে ঘরে কেউ আর আটকায় রাখতে পারে নাই। উনি গত 3 দিন আমাদের সাথে প্রতিটা মুহূর্তে রাস্তায় ঘুরতেছে। আজিম ভাই, ফারুক ভাই, আমরা সবাই বলি ভাই আপনি বাসায় চলে যান। ডাক্তার সাহেব বলে তুই বাসায় চলে যা। উনি বলেন না, নতুন করে যেহেতু দেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীন দেশে আল্লাহ যতদিন বাঁচায় রাখছে মুক্ত আকাশে একটু ঘুরে বেড়াবো। আমরা সবাই আমাদের নির্যাতিত নেতা কর্মীদের জন্য দোয়া করব, আমরা সাথে সাথে দোয়া করব আল্লাহ যাতে আজকে আমাদের দুই গুণ নেতা সাইফুল ইসলাম হিরু, হুমায়ুন কবির পারভেজ, আমাদের প্রাণ ভ্রমরা, আল্লাহ যাতে ওনাদের একটা সুসংবাদ আমাদেরকে দেয়। আমরা সবাই বলি আল্লাহ, আল্লাহ তুমি আমাদের ভাইদের ফিরাই দাও। আমরা এখনো স্বাধীন হই নাই, আমরা পুরো স্বাধীনতা পাবো আমাদের দুই নেতাকে ফিরে পেলে। রক্তে রক্তে কান্না, শরীরে কান্না, শুধু ভাইদের কথা মনে পড়লে। আল্লাহ তুমি ভাইদের ফিরাই দাও।
এই লাকসাম মোরেলগঞ্জে কোন নেতা আছে রে? এই মাটি ও মানুষের কোন নেতা আছে রে? সেই নেতা সবাই বলে মাটি মানুষ লাকসামের জোয়ার বসে গ্রামগঞ্জে পাবিয়ে বলে, কথাই বলে, মোরেলগঞ্জে মাটি বলে, আমরা বলি।
আমাদের এটা হচ্ছে অস্থায়ী স্টেজ, দয়া করে দয়া করে আমাদের স্টেজে আমাদের ছাত্র দল, যুব দলের আমাদের জুনিয়র ভাইয়েরা আছি, যারা দায়িত্বশীল আজকে স্টেজে আছেন, এটা এদের লিস্ট আছে। আপনি যদি স্টেজের দায়িত্বশীল হইতেন, আল্লাহর রহমতে আপনাকে বলা হইতো। আমরা প্রোগ্রামের সৌন্দর্যের স্বার্থে, আমাদের দলের সৌন্দর্যের স্বার্থে, আমাদের প্রিয় নেতার প্রোগ্রাম সাকসেস করার জন্য আমরা নিজ দায়িত্বে সৌন্দর্য রক্ষার্থে আমরা স্টেজ থেকে নেমে পড়ি। আমরা সবাই স্টেজ থেকে নেমে পড়ি নিজ দায়িত্বে। আর এই মুহূর্তে নামাজের বিরতি, নামাজের পরে আমাদের পুনরায় প্রোগ্রাম স্টার্ট হবে। আমাদের নেতা এখনো আসি পৌঁছান, নামাজ শেষ করে স্টেজে আসবেন ইনশাআল্লাহ। নামাজের বিরতি 5 মিনিট, কেউ এদিক সেদিক যাবেন না, জায়গায় অবস্থান করুন। যদি কেউ নামাজে যান, নামাজে যারা গেছেন তো গেছেন, বাকিরাও যা নামাজ পড়ে আসে। আর
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Durbeen news 24 লাইভে সবাইকে স্বাগত। প্রিয় দর্শক, আপনারা জানেন আওয়ামী লীগ সরকার পতনের পর এই প্রথম লাকসাম জাতীয়তাবাদী বিএনপি দল কুমিল্লা মনোহরগঞ্জ লাকসাম আসনের সাবেক এমপি কর্নেল আনোয়ারুল আজিম কিছুক্ষণের মধ্যে লাকসাম বাজারের পথসভায় উপস্থিত হবেন। সে কারণে লাকসাম উপজেলার সকল বিএনপি সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন। প্রিয় নেতাকে একবার দেখার জন্য উপস্থিত হয়েছেন, সে দেখার জন্য উপস্থিত। কিছুক্ষণের মধ্যে সাবেক এমপি আনোয়ারুল আজিম উপস্থিত হবেন সভা কেন্দ্রে। এখন নামাজের জন্য বিরতি, নামাজ শেষে আবার ওনার পথসভা শুরু হবে। আপনারা Durbeen news 24 লাইভের সাথে থাকুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন। আমরা আবার আসবো লাইভে যখন এমপি আনোয়ারুল আজিম আসবে তখন আমরা আবার লাইভে আসবো, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।